তো নমস্কার বন্ধুরা, জগনমোহন চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, মানে আজকে ভিডিওটা দুঃখের সহিত বানাতে হচ্ছে। তো আমি আজকে এক জায়গায় মানে একটা জায়গায় ঘুরতে যাই। তো ঘুরতে যাই যে মানে এরকম মানে বিপদের সম্মুখীন হবো আমি কোনোদিনও ভাবতে পারিনি। তোমাদের ভিডিওটা আমি স্ক্রিনে লাগাই দিচ্ছি, তোমরা ভিডিওটা দেখো, তারপর তোমাদের কার কি ওপিনিয়ন আছে, কার কি কমেন্ট আছে, তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও। দেখি দেখি দেখি, এটা কি পাখি, এটা কি রে পাখি, এটা কি ইঁদুর?
হুম।
এই পাখিটা তো কীভাবে মারছিস তোরা? হ্যাঁ, এই পাখিটা বাটুল দিয়ে এটা?
বাটুল দিয়ে। হ্যাঁ।
আর
সাতটা।
আর আমি একটা কথাই বলবো যে দেখো, পাখি হচ্ছে ওয়াইল্ড, এটা ওয়াইল্ড পাখি হয়। এই পাখিগুলোকে এইভাবে যদি মানে আদিবাসীগুলো যদি এইভাবে মারে, মানে কি বলবো আর, তাহলে কি আর পাখিগুলো থাকবে বলো? আর আমি হয়তো আজকে এদেরকে আটকালাম। আর আমার কথা হচ্ছে এটাই যে তোমরা যদি পারো তোমাদের এলাকায় কোনো যদি এরকম কেউ যদি আবার পাখি মারে বা কাকু মারতে দেখো, তাহলে অবশ্যই তাকে একটু আটকার চেষ্টা করো। কি বলবো, আমাদের তো নিজেরই দায়িত্ব, তাই না? আর এটা প্রশাসন মানে আস্তে আস্তে অনেক দেরি হয়ে যাবে। তো তোমাদের এলাকায় যদি এরকম থাকে, কোনো বাচ্চা যদি এরকম পাখি নিয়ে খেলা করে বা পাখি নিয়ে এরকম মানে মারে পাখি, তো অবশ্যই তোমরা এটা আটকানোর চেষ্টা করবে। আশা করি তোমরা আমার ভিডিওটা মানে দেখে কিছু বুঝতে পেরেছো। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর এরকম ধরনের ইনফরমেশন তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে আপডেট। আর আমার চ্যানেলে অনেক ধরনের পাখির ভিডিও মানে দেখানো হয়, অনেক মানুষের অনেক কিছু আমি কমেন্ট পড়ি। যদি তোমাদের কোনো কিছু পাখির ভিডিও দেখার ইচ্ছা হয় বা জানার ইচ্ছা হয় পাখির সম্পর্কে, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।